নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। ধনুরাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে চব্বিশটি মর্মান্তিক ঘটনা ঘটবে। মাঙ্গলিক যোগ নিয়ে আসবে সুবর্ণ সুযোগ আগামীকাল চোদ্দই জুন থেকে তেইশে জুনের মধ্যে, অর্থাৎ একেবারে দশটি দিনের মধ্যে যেন সবকিছু বদলাবে, সবকিছুর পরিবর্তনগুলো আপনারা খুঁজে পাবেন। কারণ মঙ্গল কেতুর এই সংযোগ আপনার জীবনকে বদলে দিতে পারে। আগামীকাল চোদ্দই জুন, পনেরোই জুন, ষোলোই জুন থেকে একেবারে তেইশে জুনের মধ্যে দশটি দিন একেবারে যেন গুরুত্বপূর্ণ, প্রভাবশালীপূর্ণ। কারণ মঙ্গল কেতুর এই সংযোগ আপনার রাশির ঠিক নবম ঘরে ভাগ্যের স্থানে, আর ভাগ্যের স্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। নবম ঘরকে ভাগ্যের ঘর বলা হয়ে থাকে। ভাগ্যের ঘরে মঙ্গল কেতুর এই গোচর আপনাকে সাফল্য দেবে। বেশ কিছু ক্ষেত্রে লাভের রাস্তাগুলো তৈরি করাবে। যারা বিভিন্ন চিন্তা ভাবনা নিয়ে ইতিমধ্যে বসে রয়েছিলেন, এবার কিন্তু একাধিক চ্যালেঞ্জ থাকলেও সাফল্য আপনার জীবনে আসবে। যারা কঠোর পরিশ্রম করে চলেছেন তারা কিন্তু এবার সেই পরিশ্রমের ফলটা খুঁজে পাবেন। সাফল্যের পথ আপনার জন্য কিন্তু খুলে যেতে চলেছে। বিশেষভাবে আপনি নতুন দিশা, নতুন সুযোগগুলো খুঁজে পাবেন। আর যারা ঝগড়াঝাটি, অশান্তি নিয়ে রয়েছিলেন কিংবা কাজকর্মের ক্ষেত্রে একটা বিষণ্ণতা, খারাপ পরিস্থিতি নিয়ে বসে রয়েছিলেন, তারা কিন্তু এবার কাজকর্মের ক্ষেত্রে বিষণ্ণতা কিংবা খারাপ পরিস্থিতিগুলোকে দূর করতে পারবেন। একেবারে যেন আপনার লক্ষ্যমাত্রায় আপনি পৌঁছতে পারবেন। কেতু মঙ্গলের সংযোগ কিছু ক্ষেত্রে মানসিক চাপ তৈরি করলেও আপনারা সাফল্যের পথ খুঁজে পাবেন। তবে বিশেষ করে দৃঢ় মানসিকতার হতে হবে। যত আপনি দৃঢ় মানসিকতা সম্পন্ন হতে পারবেন কিংবা কঠোর পরিশ্রমী হতে পারবেন, সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতার মধ্য দিয়ে যেতে পারবেন। নবম ঘর ভাগ্যের ঘরে কেতু মঙ্গলের এই সংযোগ আপনাকে যেন বিপুল লাভের সুযোগ দেবে। আপনার জীবনে যেন নতুন দিশা, নতুন সুযোগ, রাস্তাগুলো নিয়ে আসবে। আর আপনি আগের থেকে অনেক উচ্চ জায়গায় পৌঁছে যেতে পারবেন, বহু পরিবর্তন খুঁজে পাবেন। তবে উত্থান পতন থাকবে, অর্থাৎ ভালো খারাপ মিশিয়ে ফল থাকবে। এই জায়গাটায় গুরুত্ব রাখবেন। কোন জায়গায় ভালো হবে, কোন জায়গায় খারাপ হবে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওর গুরুত্বপূর্ণ আলোচনায়। আর একদিকে কেতু গ্রহ, কেতু গ্রহকে ছায়াগ্রহ বলা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র মতে। নটি গ্রহের মধ্যে কেতু গ্রহ হচ্ছে সবথেকে স্পিডি প্ল্যানেট, অর্থাৎ খুব দ্রুত গতিতে যে কোনো কাজকর্ম করার জন্য ক্ষমতা প্রদান করে থাকে। আর একদিকে থাকছে মঙ্গল গ্রহ, অর্থাৎ জ্যোতিষশাস্ত্র মতে নটি গ্রহের মধ্যে মঙ্গল গ্রহকে সেনাপতি গ্রহ বলা হয়ে থাকে, অর্থাৎ যে কোনো কাজে সাহস, উৎসাহ কিংবা সেনাপতিত্ব করার ক্ষমতা কিন্তু এই গ্রহের মধ্যে রয়েছে। তো একদিকে কেতু এবং মঙ্গলের সংযোগ একই ঘরে, আপনার রাশির নবম ঘরে, যার কারণে কিন্তু বিশেষ পরিবর্তন খুঁজে পাবেন। আপনি যদি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিও আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। একেবারে না না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন কোন কোন ক্ষেত্র থেকে লাভ হবে, কোন কোন জায়গায় সাবধান থাকলে আপনি সরাসরি ঝামেলা থেকে দূরে থাকতে পারবেন কিংবা নিজেকে ঝামেলামুক্ত করতে পারবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল রকম ঝামেলা ঝঞ্ঝাট, সকল রকম বাধা বিপদগুলো আপনাদের জীবন থেকে দূর করতে পারবেন। তাই সময় একেবারে প্রভাবশালী, সময় একেবারে গুরুত্বপূর্ণ। যত আপনি নিজেকে মজবুত রাখতে পারবেন তত মজবুতি ফলগুলো খুঁজে পাবেন। যত আপনি আপনার লক্ষ্যমাত্রাকে নির্ধারণ করতে পারবেন তত সাফল্যের রাস্তাগুলো বেছে নিতে পারবেন। তো বিশেষ এই কেতু মঙ্গলের সংযোগ নবম ঘরে, যার কারণে আগের থেকে আপনি আরও বেশি পরিশ্রমী হতে পারবেন। অর্থাৎ পরিশ্রমের ক্ষমতা আপনার ভেতরে জাগবে, সাহস আপনি খুঁজে পাবেন, সাহস আপনার জীবনে উন্নতি নিয়ে আসবে। মঙ্গল কেতুর এই গোচর বিশেষভাবে কিন্তু আপনাকে ফলপ্রসূ ফলাফল দেবে, অর্থাৎ সাফল্যের রাস্তাগুলো তৈরি করবে, বিভিন্ন মাধ্যম থেকে সাফল্য খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কাজবাজ পরিবর্তনের কথা ভাবছিলেন তারা কিন্তু এবার কাজবাজ পরিবর্তন করতে পারবেন। জীবনযাত্রার ক্ষেত্রে হঠাৎ এক পরিবর্তন আসতে পারে, সেটা কিছু ক্ষেত্রে যেমন ইতিবাচক হবে, কিছু ক্ষেত্রে তেমন নেতিবাচক হবে। অর্থাৎ আপনার ভাবনা চিন্তাই সব কিছু করাবে। আপনি যত ভালো চিন্তা ভাবনা রাখবেন দেখবেন ভালো পথে যাবেন, আর খারাপ চিন্তা ভাবনা আপনাকে খারাপ পথে ঠেলে দিতে পারে। তাই ভালো চিন্তা ভাবনাটা হচ্ছে জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। ভালো চিন্তা ভাবনা রাখুন, ভালো পথে নিজেকে চালানোর চেষ্টা করুন। আপনি যত দেখবেন কঠোর পরিশ্রম করবেন, চিন্তা ভাবনাটাকে সঠিক রাখবেন, সঠিক পথ খুঁজে পাবেন। বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে যারা পরিকল্পনা রাখছেন তারা কিন্তু যোগাযোগের মাধ্যম পাবেন, সঙ্গে কিছু বিরোধী পক্ষ, শত্রু পক্ষদের দ্বারা বাধাগ্রস্ত হতেও পারেন। কারণ মঙ্গল কেতুর নবম ঘরে সংযোগ যেমন ভাগ্যটাকে মজবুত করবে, তেমন হঠাৎ করে আবার কিছু ক্ষেত্রে পরিবর্তন নিয়ে আসতে পারে। তাই এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। নিজেকে মজবুত করে চলুন। যারা বেকার রয়েছেন কঠোর পরিশ্রম করে চলার চেষ্টা করুন, কিংবা কাজবাজের দিকে যত আপনি গুরুত্ব রাখবেন, মঙ্গল কেতুর এই নবম ঘরে শুভ সংযোগ কিংবা গুরুত্বপূর্ণ সংযোগ বলা যেতে পারে। যত আপনি সাবধানতার সঙ্গে প্রতিটি সিদ্ধান্ত নিতে পারবেন। নতুন নতুন প্রকল্পে এগোনোর আগে বিবেচনা করে নিন যে এই কাজ আপনার জন্য উপযুক্ত রয়েছে কিনা, কিংবা এই কাজের জায়গা থেকে আপনি লাভটা করতে পারবেন কিনা। সেই বিষয় নিয়ে যত আপনি বিবেচনা করতে পারবেন তত সাফল্যের পথ খুঁজে পাবেন। নতুন কিছু করার চেষ্টা আপনি করতে পারেন, কিছু চ্যালেঞ্জ কিন্তু আসতে পারে। অর্থাৎ নতুন কিছু করার চেষ্টা, চিন্তা ভাবনা থাকবে, তার মধ্যে চ্যালেঞ্জও থাকবে। চ্যালেঞ্জের মোকাবিলা করে নতুন কিছু প্রকল্পে এগোতে হবে কিংবা নতুন চিন্তা ভাবনা নিয়ে আপনাদেরকে চলতে হবে। তবেই সাফল্যের পথগুলো বেছে নিতে পারবেন কিংবা তবেই আপনারা সাফল্যের দিশাগুলোকে খুঁজে পাবেন। বিশেষ করে আপনি যদি কোনো কাজকর্মে নিজেকে যুক্ত রেখেছেন ইতিমধ্যে ঝগড়াঝাটি থেকে দূরে থাকুন। সরকারি হোক বেসরকারি হোক, যে কোনো কাজকর্মে ঝগড়াঝাটি থেকে দূরে থাকুন। আপনার বসকে মেনে চলার চেষ্টা করুন কিংবা সহকর্মীদের সঙ্গে তালে তাল মিলিয়ে যত চলতে পারবেন তত সাফল্যের পথ খুঁজে পাবেন। তবে হঠাৎ করে আকস্মিক পদোন্নতির সুযোগ আসবে, বেতনটা বেড়ে যেতে পারে কিংবা নিজেদের মন পছন্দ মতো জায়গায় ট্রান্সফার হতে পারেন। এমন সুযোগ সুবিধা কিন্তু হঠাৎ হঠাৎ করে আগামীকাল চোদ্দোই জুন, পনেরোই জুন, ষোলোই জুন থেকে একেবারে তেইশে জুনের মধ্যে দশটি দিনের মধ্যে আসতে পারে। তবে কিছু ক্ষেত্রে কোনো ব্যক্তির দ্বারা আপনি বাধাগ্রস্ত হবেন। এমন কোনো ব্যক্তি রয়েছে সে আপনার পদোন্নতি চাইছে না, কিংবা সে আপনার উন্নতির ক্ষেত্রে বাধা দেওয়ার চেষ্টা করছে, কিংবা আপনার ট্রান্সফারের ক্ষেত্রে আপনাকে আটকে রাখার চেষ্টা করছে। তো সেই সকল ব্যক্তিদের এবার আপনাকে বুঝতে হবে। সেই সকল ব্যক্তিদের থেকে আপনাকে গোপনীয়তা বজায় রাখতে হবে, অর্থাৎ সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়ে গোপনীয়তা বজায় রাখুন। যত আপনি গোপন বিষয় গোপনীয় রাখবেন, আপনার চিন্তা ভাবনাটাকে যত আপনি পজিটিভ রাখবেন, দেখবেন শুভ ফলগুলো লাভ করবেন, দেখবেন আপনারা জীবনে উন্নতির পথগুলো ধীরে ধীরে খুঁজে পাবেন। কেতু মঙ্গলের এই এই যে সংযোগ আপনার রাশি ঠিক নবম ঘরে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে মানসিকভাবে গুরুত্ব রাখতে হবে। যত আপনি মন মানসিকতার গুরুত্ব রাখবেন, যত আপনি মানসিক বিভ্রান্তিগুলো থেকে দূরে থাকতে পারবেন, অতিরিক্ত চাপ নেওয়া থেকে দূরে থাকুন, অতিরিক্ত প্রেসার নেওয়া থেকে দূরে থাকুন, দেখবেন সাফল্য খুঁজে পাবেন। কারণ কেতু মঙ্গলের এই সংযোগ মানসিকভাবে কিছুটা চাপ তৈরি করতে পারে। তাই আপনাকে প্রথম থেকেই পরিকল্পনা রাখতে হবে যে আপনি চাপ নেবেন না কিংবা চাপ নেওয়ার মতো কোনো কাজ করবেন না। নিজের মনকে এমতোভাবে আপনাকে সজাগ রাখতে হবে। কেতু মঙ্গলের এই সংযোগ কেতু গ্রহকে খুব গুরুত্বপূর্ণ স্পিরিটি প্ল্যানেট বলা হয়ে থাকে, আর মঙ্গল গ্রহকে সেনাপতি গ্রহ, অর্থাৎ যে কোনো জায়গায় দক্ষতা, সেনাপতিত্ব দেওয়ার ক্ষমতা কিংবা সাহসিকতার ক্ষমতা প্রদান মঙ্গল গ্রহের দ্বারাই হয়ে থাকে। তো সাহস রাখুন, নতুন নতুন কিছু করার পরিকল্পনা রাখুন, দেখবেন মঙ্গল কেতুর এই গোচর আপনাকে বিশেষভাবে ফলপ্রসূ ফলাফল দেবে। যারা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছেন তারা কিন্তু অপেক্ষার অবসান এবার ঘটাতে পারবেন। তবে যত আপনি নিজেকে মজবুত রাখতে পারবেন, মজবুতি ফলগুলো খুঁজে পাবেন। ধীরে ধীরে স্বস্তির বার্তা আপনারা পেতে চলেছেন, ধীরে ধীরে স্বস্তির খবর পাবেন। কোনো ধরনের পরিবার নিয়ে যদি কোনো বিবাদ কিংবা ঝগড়াঝাটি ছিল, তাহলে পরিবার নিয়ে বিবাদ কিংবা ঝগড়াঝাটিকে নিরাময় করতে হবে। আবার যেন হঠাৎ করে পরিবারে বিবাদ না নেমে আসে সেদিকে খেয়াল রাখুন, কারণ মঙ্গল কেতুর এই সংযোগ বিবাদের মুহূর্তগুলো দেখাতে পারে। তবে যত আপনি সমাধান করার চেষ্টা করবেন তত সমাধানও করতে পারবেন। অর্থাৎ পারিবারিক বিষয় নিয়ে যাতে উদ্বেগ না তৈরি হয়, ভাই বোনেদের মধ্যে সম্পর্ক যাতে খারাপ না হয়, কিংবা কোনো পারিবারিক অন্যান্য সদস্যদের সঙ্গে, বাবা মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ না হয় সেদিকে যত গুরুত্ব রাখবেন তত আপনারা সম্পর্কের দিক থেকেও পরিবর্তনগুলো খুঁজে পাবেন। কারণ কেতুমঙ্গলের গোচর খুব গুরুত্বপূর্ণ নবম ঘরে ভাগ্যের স্থানে, যার মাধ্যমে সজাগ থাকতে হবে, যার জেরে আপনাকে পরিবর্তনের চেষ্টাটাকে লাগাতে হবে। যত পরিবর্তন করতে চাইবেন তত পরিবর্তনের পথ আপনারা খুঁজে পাবেন। আর যত আপনি নিজেকে মজবুত রাখবেন মজবুতই ফল পাবেন। নেতিবাচক চিন্তা ভাবনা থেকে দূরে থাকুন। যারা মামলা মোকদ্দমা আইন কানুনের জায়গায় ফেসে রয়েছেন, দীর্ঘ সময় ধরে কোনো জায়গায় আপনি আইন কানুন নিয়ে চিন্তিত রয়েছেন, তো সেক্ষেত্রে মামলা মোকদ্দমার জায়গা থেকে বেরিয়ে আসুন, আইন কানুনের জায়গা থেকে বেরিয়ে আসুন, ঝগড়াঝাটি অশান্তি করার প্রবণতা থেকে দূরে থাকুন। দেখবেন আপনি আপনার মনে শান্তিটা পাবেন কিংবা ধীরে ধীরে অগ্রগতিপূর্ণ ফলগুলো আপনারা লাভ করতে পারবেন। সময়টা বিশেষ একেবারে গুরুত্বপূর্ণ। যেমন বেশ কিছু ক্ষেত্রে সাফল্য, তেমন বেশ কিছু ক্ষেত্রে সাবধানতার সঙ্গে চলতে হবে, অর্থাৎ মিশ্র ফল আপনারা খুঁজে পাবেন। আগামীকাল চোদ্দই জুন, পনেরোই জুন, ষোলোই জুন থেকে একেবারে তেইশে জুনের মধ্যে ভালো খারাপ মিশিয়ে ফল থাকবে। নিজেকে মজবুত রাখুন, সঠিক রাস্তা পাবেন। তাই আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে মাঙ্গলিক যোগ নিয়ে আসবে সুবর্ণ সুযোগ। চব্বিশটি মর্মান্তিক ঘটনা ঘটবে আপনাদের জীবনে আগামীকাল চোদ্দই জুন, পনেরোই জুন, ষোলোই জুন থেকে একেবারে তেইশে জুনের মধ্যে, দশটি দিনের মধ্যে সবকিছু বদলাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল বাধা কিংবা বিপদগুলোকে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে ভিডিওর আপডেট পাবেন।